হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান থেকে সহানুমানের চতুর্থ সংস্থান প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের সংজ্ঞা ও উদাহরণ নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের নিয়মাবলী। প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের দুটি নিয়ম রয়েছে। সেগুলো হলো, পূর্বককে স্বীকার করলে অনুককেও স্বীকার করা যায়, কিন্তু বিপরীত ক্রমে নয়। অর্থাৎ অনুককে স্বীকার করলে পূর্বককে স্বীকার করা যায় না। অনুককে অস্বীকার করলে পূর্বককেও অস্বীকার করা যায়, কিন্তু বিপরীত ক্রমে নয়। অর্থাৎ পূর্বককে অস্বীকার করলে অনুককে অস্বীকার করা যায় না। আমরা জানব প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের প্রকারভেদ সম্পর্কে। বন্ধুরা, উল্লেখিত দুটি নিয়ম অনুসারে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান দু প্রকার হতে পারে, যথা গঠনমূলক, নাশনমূলক। প্রথম নিয়মটি অনুসরণ করলে তাকে গঠনমূলক সহানুমান এবং দ্বিতীয় নিয়ম অনুসরণ করলে তাকে নাশনমূলক সহানুমান বলে। এরপরে রয়েছে গঠনমূলক প্রাকল্পিক সহানুমান। বন্ধুরা, যে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানে প্রধান আশ্রয় বাক্যের পূর্বকটিকে অপ্রধান আশ্রয় বাক্যে স্বীকার করে প্রধান আশ্রয় বাক্যের অনুকটিকে সিদ্ধান্তে স্বীকার করা হয়, তাকেই গঠনমূলক সহানুমান বলে। যেমন, যদি তুমি পরিশ্রম করো তাহলে তুমি কৃতকার্য হবে। তুমি পরিশ্রম করো, সুতরাং তুমি কৃতকার্য হবে। এই যুক্তিটিতে প্রথম নিয়ম অনুযায়ী প্রধান আশ্রয় বাক্যের পূর্বকটিকে অপ্রধান আশ্রয় বাক্যে এবং অনুকটিকে সিদ্ধান্তে স্বীকার করা হয়েছে, সুতরাং এটি একটি গঠনমূলক অনুমান। এরপরে রয়েছে নাশনমূলক প্রাকল্পিক সহানুমান। বন্ধুরা, যে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানে প্রধান আশ্রয় বাক্যের অনুকটিকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করে উক্ত বাক্যের পূর্বকটিকে সিদ্ধান্তে অস্বীকার করা হয়, তাকেই নাশনমূলক সহানুমান বলে। যেমন, যদি বৃষ্টি হয় তাহলে মাঠ ভিজে যায়, মাঠ ভেজেনি, বৃষ্টি হয়নি। এই যুক্তিটিতে দ্বিতীয় নিয়ম অনুযায়ী প্রধান আশ্রয় বাক্যের অনুকটিকে অপ্রধান আশ্রয় বাক্যে পূর্বকটিকে সিদ্ধান্তে অস্বীকার করা হয়েছে, সুতরাং এটি একটি নাশনমূলক অনুমান।
এরপরে রয়েছে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের অনুপপত্তি। প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের নিয়ম দুটি লঙ্ঘন করলে দু প্রকারের অনুপপত্তির উদ্ভব ঘটে, যথা অনুক স্বীকৃতিমূলক অনুপপত্তি, পূর্বক অস্বীকৃতিমূলক অনুপপত্তি। বন্ধুরা, এই পর্যায়ে জানব অনুক স্বীকৃতিমূলক অনুপপত্তি সম্পর্কে। প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের প্রথম নিয়ম লঙ্ঘন করে অপ্রধান আশ্রয়বাক্যে প্রধান আশ্রয়বাক্যের অনুককে স্বীকার করার পর সিদ্ধান্তে তার পূর্বককে স্বীকার করলে অনুক স্বীকৃতিমূলক অনুপপত্তি ঘটে। যেমন, যদি তুমি অপরাধ করো তাহলে তুমি শাস্তি পাবে, তুমি শাস্তি পেয়েছ সুতরাং তুমি অপরাধ করেছ। এই যুক্তিটিতে প্রধান আশ্রয়বাক্যের অনুককে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করার পর তার পূর্বককে সিদ্ধান্তে স্বীকার করা হয়েছে। এটা প্রাকল্পিক সহানুমানের নিয়ম বিরোধী, সুতরাং যুক্তিটিতে অনুক স্বীকৃতিমূলক অনুপপত্তি ঘটেছে। এরপরে রয়েছে পূর্বক অস্বীকৃতিমূলক অনুপপত্তি। প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের দ্বিতীয় নিয়মটি লঙ্ঘন করে অপ্রধান আশ্রয়বাক্যে প্রধান আশ্রয়বাক্যের পূর্বককে অস্বীকার করার পর সিদ্ধান্তে তার অনুককে অস্বীকার করলে পূর্বক অস্বীকৃতিমূলক অনুপপত্তি ঘটে। যেমন, যদি তুমি পড়ো তাহলে তুমি পাশ করবে, তুমি পড়ো না সুতরাং তুমি পাশ করবে না। এই যুক্তিটিতে প্রধান আশ্রয়বাক্যের পূর্বকটিকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করার পর বাক্যটির অনুকটিকে সিদ্ধান্তে অস্বীকার করা হয়েছে। বন্ধুরা, এটা প্রাকল্পিক ন্যায় অনুমানের নিয়ম বিরোধী, সুতরাং যুক্তিটিতে পূর্বক অস্বীকৃতিমূলক অনুপপত্তি ঘটেছে। আমরা জানব বৈকল্পিক নিরপেক্ষ সহানুমানের সংজ্ঞা এবং উদাহরণ। যে মিশ্র সহানুমানে প্রধান আশ্রয় বাক্যটি একটি বৈকল্পিক যুক্তিবাক্য, অপ্রধান আশ্রয় বাক্যটি একটি নিরপেক্ষ যুক্তিবাক্য এবং সিদ্ধান্তটিও একটি নিরপেক্ষ যুক্তিবাক্য, তাকে বৈকল্পিক নিরপেক্ষ সহানুমান বলে। এইরূপ সহানুমানে বৈকল্পিক ও নিরপেক্ষ এই দুই প্রকার যুক্তিবাক্যের মধ্যে মিশ্রণ ঘটে। সংক্ষেপে একে অনেক সময় বৈকল্পিক সহানুমানও বলা হয়। যেমন, লোকটি হয় ভীরু না হয় মূর্খ, লোকটি নয় ভীরু সুতরাং লোকটি হয় মূর্খ। যুক্তিবিদ কিন্স বলেন, একটি বৈকল্পিক সহানুমানকে সংজ্ঞায়িত করা যায় একটি আকারগত যুক্তি পদ্ধতি হিসাবে, যাতে একটি নিরপেক্ষ আশ্রয় বাক্যকে একটি বৈকল্পিক আশ্রয় বাক্যের সাথে যুক্ত করা হয় এবং সিদ্ধান্তরূপে একটি নিরপেক্ষ যুক্তিবাক্য অথবা বৈকল্পিক আশ্রয় বাক্য থেকে কম বিকল্প সম্বলিত একটি বৈকল্পিক যুক্তিবাক্য স্থাপন করার জন্য। বন্ধুরা, তার মতে বৈকল্পিক যুক্তিবাক্যে সবসময় যে দুটি বিকল্প থাকবে এমন কোনো কথা নেই। কোনো কোনো বৈকল্পিক বাক্যে দুইয়ের অধিক বিকল্প থাকতে পারে।
এমন কোনো বাক্যকে সহানুমানের আশ্রয় বাক্য হিসেবে গ্রহণ করলে যুক্তির সিদ্ধান্ত বৈকল্পিক যুক্তিবাক্য হতে পারে। যেমন, লোকটি হয় সৎ না হয় ভীরু না হয় মূর্খ। লোকটি নয় সৎ, সুতরাং লোকটি হয় ভীরু না হয় মূর্খ। বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ বিষয় যে বৈকল্পিক যুক্তিবাক্যকে সাধারণত দুটি বিকল্প সম্বলিত বাক্য বলে ধারণা করা হয়, তাই সেভাবেই বৈকল্পিক সহানুমানের নিয়ম প্রণয়ন করা হয় এবং সেভাবেই এর যুক্তি গঠন করা হয়। বন্ধুরা, আমরা জানব বৈকল্পিক নিরপেক্ষ সহানুমানের নিয়ম। প্রধান আশ্রয় বাক্যের যে কোনো একটি বিকল্পকে অস্বীকার করলে অপরটিকে স্বীকার করা যায়। বৈকল্পিক নিরপেক্ষ সহানুমানের প্রধান আশ্রয় বাক্যটি একটি বৈকল্পিক যুক্তিবাক্য। এতে যে দুটি বিকল্প সম্ভাবনার উল্লেখ থাকে তার যে কোনো একটিকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করলে অপরটিকে সিদ্ধান্তে স্বীকার করা হয়। যুক্তিবিদ মিল এই নিয়মটি সমর্থন করেন। তার মতে বৈকল্পিক যুক্তিবাক্যের বিকল্পগুলো সবসময় পরস্পর বিরোধী নয়, কাজেই এদের একটির মিথ্যাত্ব অপরটির সত্যতায় প্রতিপন্ন হয়, কিন্তু বিপরীতক্রমে নয়। যেমন মুরাদ হয় সৎ না হয় বোকা, মুরাদ নয় সৎ, মুরাদ হয় বোকা, মুরাদ হয় সৎ না হয় বোকা, মুরাদ নয় বোকা, মুরাদ হয় সৎ। বন্ধুরা, যুক্তিবিদ উইবার ওয়েগ মনে করেন যে উপরোক্ত যে নিয়মটির বিপরীতটাও প্রযোজ্য। তার মতে বৈকল্পিক যুক্তিবাক্যের বিকল্প দুটি সর্বক্ষেত্রেই পরস্পর বিচ্ছেদক, তাই এদের যে কোনো একটির সত্যতা অপরটির মিথ্যাত্ব প্রতিপন্ন করে। অর্থাৎ বিকল্প দুটির যে কোনো একটিকে পক্ষ আশ্রয় বাক্যে স্বীকার করলে অপরটিকে সিদ্ধান্তে অস্বীকার করা যায়। বন্ধুরা, যেমন বিভূতি হয় চতুর না হয় মূর্খ, বিভূতি হয় চতুর বিস্তৃতি নয় মূর্খ, বিভূতি হয় চতুর না হয় মূর্খ, বিভূতি হয় মূর্খ বিস্তৃতি নয় চতুর। এখানে গুরুত্বপূর্ণ বিষয়, যে সমস্ত ক্ষেত্রে বৈকল্পিক যুক্তিবাক্যের বিকল্প দুটি পরস্পর বিচ্ছেদক নয় সেই সমস্ত ক্ষেত্রে মিলের নিয়মটি পালনীয়, কিন্তু যে সমস্ত ক্ষেত্রে বিকল্প দুটি পরস্পর বিচ্ছেদক সেখানেই কেবল উইবার ওয়েগের পাল্টা নিয়মটি প্রযোজ্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমান দু প্রকারের হতে পারে, যথা গঠনমূলক, নাশনমূলক। যে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানে প্রধান আশ্রয়বাক্যের পূর্বোক্তিকে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে প্রধান আশ্রয়বাক্যের অনুক্তিকে সিদ্ধান্তে স্বীকার করা হয় তাকে গঠনমূলক সহানুমান বলে। যে প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানে প্রধান আশ্রয়বাক্যের অনুক্তিকে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে উক্ত বাক্যের পূর্বোক্তিকে সিদ্ধান্তে অস্বীকার করা হয় তাকে নাশনমূলক সহানুমান বলে। প্রাকল্পিক নিরপেক্ষ সহানুমানের নিয়ম দুটি লঙ্ঘন করলে দু প্রকারের অনুপত্তির উদ্ভব ঘটে, যথা অনুক স্বীকৃতিমূলক অনুপত্তি, পূর্বক অস্বীকৃতিমূলক অনুপত্তি। যুক্তিবিদ কেইনস বলেন, একটি বৈকল্পিক সহানুমানকে সংজ্ঞায়িত করা যায় একটি আকারগত যুক্তি পদ্ধতি হিসাবে, যাতে একটি নিরপেক্ষ আশ্রয় বাক্যকে একটি বৈকল্পিক আশ্রয় বাক্যের সাথে যুক্ত করা হয় সিদ্ধান্তরূপে একটি নিরপেক্ষ যুক্তিবাক্যে অথবা বৈকল্পিক আশ্রয় বাক্য থেকে কম বিকল্প সম্বলিত একটি বৈকল্পিক যুক্তিবাক্য স্থাপন করার জন্য।